আর এনামুল ভাই আপনি কিরকম আছেন আপনি কি রাত্রের খাওয়া খাইছেন এনামুল ভাই মানে কালকে আসছিল আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের লাইভে যুক্ত হওয়ার জন্য তার পাশাপাশি সব সবসময় এইভাবে থাকবেন আহ এইভাবে সবাই সাপোর্ট করবেন আর সবাই একটা স্ক্রিনে ডাবল টাজ করে একটা করে লাইক করে দেই আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন সবাই সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে একটা করে লাইক করে দেই সবাই পরীক্ষা ভালোই চলতেছে দোয়া করি পরীক্ষা ভালো হোক ভালো রেজাল্ট করেন ভালো কিছু করেন সবাই একটু দ্রুত চলে আসি আর সবাই একটু স্ক্রিনে ডাবল ডাস করে একটা করে সবাই একটু স্ক্রিনে ডাবল টাস করে একটা করে লাইক করে দেই আর তার পাশাপাশি চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন আর কি বলবো সবাই একটু কমেন্ট করেন কে কোথা থেকে লাইভটা দেখতেছে কিছু বলতেছেন মিউট করা স্বপ্নশিরি আইডিটা কি আপনার নিজের ভাই হ্যাঁ ভাই একদম নিজের আইডি নিজের আইটি না হইলে লাইভে আসি বলেন লাইভে কিভাবে আসলাম ফেনামুল ভাই এটা আমার নিচের আহ অনেক আগে এই আইটিটা মানে এই চ্যানেলটা অনেক আগে খুলছিলাম মনে করেন এক বছর দেড় বছর আগে কিন্তু চালানো হয় নাই এটা এক মাস এক মাস হবে মনে হয় তো চালাইতেছি আপনাদের যদি সাপোর্ট পাই এবং ভালোবাসা পাই শ্রোডো ভাই হিসেবে যদি সবাই ভালোবাসা দেন সাপোর্ট করেন তাহলে অবশ্যই ভবিষ্যতে ভালো কিছু করা হবে সমস্যা নাই ভালো কিছু করব আর ইন্ডিয়ান ম্যাডাম রে বাংলাদেশে আনব হচ্ছেন বাংলাদেশে না গান হবে নাচ হবে আর অনেক কিছু হবে সমস্যা নাই হুম চ্যানেলে আপনি নাচেন আমি ভিডিও করব ওই তো যেকোনো কেউ না পিছনে থাকে মেয়েরা সবসময় মেয়েরা ক্যামেরার সামনে থাকে আর ছেলেরা থাকে ক্যামেরা সর্দি লাগছে ওই আমাদের এমডি বক্স ভাই আজকেও চলে আসছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাই আজকে আমাদের লাইভে যুক্ত হওয়ার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার আলহামদুলিল্লাহ আমি ভালো আছি ভাই আপনি কেমন আছেন যারা যারা আসছেন কেউ কিন্তু মানে এখনো লাইভটা লাইক করে দেন না একটা করে লাইক করে দেন স্ক্রিনে সবাই ডাবল ক্লিক করলেই কিন্তু একটা করে লাইক হয়ে যায় সবাই একটু লাইক করে দেন এনামুল ভাই তারপরে এমডি বক্স ভাই একটা করে লাইক করে দেন আর পারলে মানে লাইভটা হাইলাইট করে দিবেন যাতে অনেক মানুষের কাছে পৌঁছায় আমি ভালো নাই আপনার দেশের বাড়ি কোন ডিস্ট্রিক্ট কেন ভাই আপনি কেন এনামুল ভালো নাই এনামুল ভাই আমার দেশের বাড়ি হলো কুড়িগ্রাম ডিস্ট্রিক্ট বিভাগ হলো রংপুর বুঝছেন মফিজ এলাকার লোক আমরা আপনার ভাষায় কমেন্ট করেন আমি সবার আগে লাইক করে দিছি थैंक यू তামিম ভাই আপনারে বলা লাগে না আপনি আগে কইরা দেন হ্যাঁ তামিম ভাই আসলেই অনেক ভালো লোক এবং অনেক সাপোর্ট করে ও পরীক্ষার মাঝেও অনেক ব্যস্ততার মাঝেও আমাদেরকে কিছুক্ষণ হলেও সময় দেয় তাকে আসলে অসংকো অসংকো ধন্যবাদ এই রকম বন্ধু পাওয়া সাপোর্টর পাওয়া আসলেই ভাগ্যের ব্যাপার কিন্তু সত্যি কথা এম ডি বক্স ভাই আমি ভাই আমি লাইক কৰি দিলাম বন থেংক ইউ এম ডি বক্স ভাই আপাদ আপোনাৰ দৰকাৰ